আজ 7 সেপ্টেম্বর রবিবার হতে চলেছে চন্দ্রগ্রহণ। আজ রাত থেকে কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে, কোন কোন রাশি হতে চলেছে কোটিপতি, জানুন আজকের এই ভিডিওতে। গ্রহণ শুরু রাত 9টা 57 মিনিটে, মধ্যগ্রহণ প্রায় রাত 11টা 30 মিনিট, গ্রহণ শেষ রাত 1টা 40 মিনিট নাগাদ। 12 রাশির ওপর চন্দ্রগ্রহণের প্রভাব। 1. মেষ রাশি। এই গ্রহণ মেষ রাশির জাতকদের জন্য কিছুটা মিশ্র ফল আনবে। চাকরি বা ব্যবসায় চাপ বাড়তে পারে। পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। গ্রহণ শেষে শিবের পূজা করলে মানসিক শান্তি পাবেন। নাম্বার 2, বৃষ রাশি। বৃষ রাশির জন্য এই গ্রহণ শুভ। অর্থলাভ ও নতুন সুযোগ আসতে পারে। পারিবারিক জীবন সুখের হবে। গ্রহণ শেষে দুধ ও চাল দান করলে আরও লাভ হবে। নাম্বার 3, মিথুন রাশি। মিথুন রাশির জন্য চন্দ্রগ্রহণ কিছুটা চ্যালেঞ্জিং। মানসিক চাপ ও সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা। বন্ধু বা কাছের কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। কর্মক্ষেত্রে চাপ অনেক বেশি থাকবে। অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। ভুল বোঝাবুঝি বা আকস্মিক পরিস্থিতি তৈরি হতে পারে। সেই পরিস্থিতি মিথুন রাশির বিপক্ষে যেতে পারে। কর্মক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক উত্তেজনাপূর্ণ বা বিভ্রান্তিকর হয়ে উঠতে পারে। ওং বুধায় নম মন্ত্র জপ করলে উপকার হবে। নাম্বার 4, কর্কট রাশি। কর্কট রাশির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখুন। হঠাৎ খরচ বাড়তে পারে। গ্রহণ শেষে চাঁদকে অর্ঘ্য দিলে শান্তি আসবে। নাম্বার 5, সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য কিছুটা চাপের সময়। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে। ব্যবসায় ঝুঁকি এড়িয়ে চলুন। গ্রহণ শেষে সূর্য নমস্কার করলে শুভ ফল পাবেন। নাম্বার 6, কন্যা রাশি। কন্যা রাশির জন্য এই গ্রহণ ইতিবাচক। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। সম্মান বৃদ্ধি পেতে পারে। গ্রহণ শেষে গরিবদের খাদ্য দান করুন। নাম্বার 7, তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য অর্থনৈতিক দিক থেকে শুভ। বিনিয়োগে লাভের সম্ভাবনা। পড়াশোনা ও প্রতিযোগিতায় সাফল্য। গ্রহণ শেষে দেবী লক্ষ্মীর পূজা করুন। নাম্বার 8, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির উপর এই গ্রহণের প্রভাব বেশি পড়বে। রাগ ও উত্তেজনা এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। গ্রহণ শেষে গঙ্গা জল দিয়ে স্নান করলে উপকার হবে। নাম্বার 9, ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য এটি অস্থিরতার সময়। পারিবারিক জীবনে চাপ আসতে পারে। ভ্রমণ এড়িয়ে চলুন। গ্রহণ শেষে বিষ্ণু মন্ত্র জপ করলে শান্তি পাবেন। নাম্বার 10, মকর রাশি। মকর রাশির জন্য এটি অত্যন্ত ফলদায়ক। আর্থিক দিক মজবুত হবে। কর্মক্ষেত্রে সুনাম বাড়বে। গ্রহণ শেষে কালো তিল দান করুন।
মকর রাশি হল শনির রাশি, তাই শনির রাশিতে চন্দ্রগ্রহণ জাতক জাতিকাদের সমস্ত মানসিক চাপ দূর করবে। যে অর্থ হাতে আসবে তা দিয়ে ব্যক্তিগত সমস্যা দূর করার সুযোগ মিলবে। শুভ কাজে হাত দিলেই মিলবে সাফল্য। গ্রহণের শুভ প্রভাবে সমস্যার সমাধান সূত্র খুঁজে পাবেন, ঋণ শোধ করতে পারবেন। অনেক দিনের আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। চন্দ্রদেবের কৃপায় অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে চন্দ্রগ্রহণে। নম্বর 11, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য এই গ্রহণ কিছুটা চ্যালেঞ্জিং। মানসিক অস্থিরতা বাড়বে। অযথা ঝগড়া বিবাদ এড়িয়ে চলুন। গ্রহণ শেষে শনিদেবকে তেল দান করলে উপকার হবে। নাম্বার 12, মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য শুভ সময়। পড়াশোনা ও কর্মক্ষেত্রে উন্নতি হবে। পরিবারের মধ্যে সুখ শান্তি আসবে। গ্রহণ শেষে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করুন। মীন রাশির জাতক জাতিকার জন্য এই চন্দ্রগ্রহণ আধ্যাত্মিক ও গোপন দিককে উন্মুক্ত করে দেবে। একই সঙ্গে চন্দ্র এবং রাহুর সংযোগ মীন রাশির জাতকদের উপর প্রতিকূল প্রভাব ফেলতে পারে। মানসিক চাপের সমস্যা দেখা দিতে পারে। কারোর সঙ্গে বিবাদ হতে পারে। মন বিভ্রান্ত থাকবে। মিনের জাতক যদি হন তাহলে উদ্বেগ এবং অমীমাংসিত সমস্যা ফিরে ফিরে আসবে। প্রিয়জন বা পরামর্শদাতার সাহায্য নিলে সংশয় কেটে যাবে। অপ্রয়োজনীয় টাকা ব্যয় করতে হতে পারে, যার উপর আপনার কোনো নিয়ন্ত্রণ থাকবে না।